দারিদ্র্যের দুষ্টচক্র হলো এমন এক যানবাহন যাতে আরোহণ করলে অজপাড়া গা থেকে শহর, শহরতলি থেকে প্রত্যন্ত গ্রামে পৌঁছানো যায়, কিন্তু আরোহীর অবস্থান থাকে সেই একই আসনে। জীবন নামের এই যানবাহনে চড়ে আমরা শিশু থেকে যৌবনে, যৌবন থেকে বৃদ্ধে পৌঁছাই, তবু আমাদের অর্থনৈতিক অবস্থান অপরিবর্তিত থাকে। এটাই the vicious cycle of poverty. দৃঢ় পরিকল্পনা, কঠোর পরিশ্রম আর সংগ্রামে কিছু মানুষের অবস্থান বদলায়, কিন্তু অধিকাংশ মানুষের অবস্থান বদলায় না। বিশ্বনীতি নির্ধারক আর রাষ্ট্রপক্ষ চাইলে সব আরোহীর জন্য উন্নত ও নিরাপদ আসন নিশ্চিত করতে পারত, কিন্তু বাস্তবে বিশ্ব পরিচালকরা মানুষকে দুই ভাগে ভাগ করেছে, মানুষ এবং অনুমানুষ। আমরা দারিদ্ররা সেই অনুমানুষের অন্তর্ভুক্ত। তবুও যারা এনার্জি খাটায়, কঠোর পরিশ্রম করে, জীবনের এই যানবাহন একদিন তাদের জন্য একটি নতুন স্টেশনের দরজা খুলে দেয়। আর বাকিরা সেই একই আসনে বসে থাকতে থাকতে সময়ের চাকার তলে পিষে, দারিদ্র্যের জাতাকলে মিশে অস্তিত্বহীন হয়ে যায়।